বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অষ্টম শ্রেণীর অনুশীলনী বইয়ের বিজ্ঞান বইয়ের অভিজ্ঞতা আমাদের ল্যাবরেটরি থেকে আলোচনা শুরু করব। আমাদের ল্যাবরেটরি অভিজ্ঞতার মধ্যে 6টি পিআই আছে। আমরা এমনভাবে অভিজ্ঞতাটি আলোচনা করব যাতে একজন শিক্ষার্থী 6টি পিআই ত্রিভুজ পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারে। 6টি পিআইয়ের মধ্যে প্রথম পিআইটি হচ্ছে 04, 08, 05, 01। এরপরে আরেকটা পিআই আছে, তারপর আরেকটা পিআই আছে, এবার 6টা পিআই আছে। কিন্তু এখন আমরা তৃতীয় থেকে অষ্টম সেশন পর্যন্ত মোট 3টাই পিআই পাবো এবং এই 3টা পিআই মধ্যে 2টা পিআই কিন্তু অনুসন্ধান বইয়ের পরমাণু গঠন থেকে আলোচনা করব, পরমাণু গঠন। তো প্রথম পিআইটা হচ্ছে এটা। এখন আমি বলছি একজন শিক্ষার্থী কিভাবে সে প্রত্যেকটা পিআই এর মধ্যে ত্রিভুজ স্থান অধিকার করতে পারবে। তো আমরা যদি ত্রিভুজ স্থান অধিকার করতে চাই তাহলে এখানে লেখা আছে, মানে একজন টিচারের মধ্যে যে নির্দেশনা দেওয়া আছে ত্রিভুজ পেতে হলে একজন শিক্ষার্থী যে যোগ্যতা অর্জন করতে হবে সেটা হচ্ছে পরমাণু ইলেকট্রন বিন্যাস সহ এর গঠন বর্ণনা করছে, তাহলে সে ত্রিভুজ পাবে। আবার যদি সে বৃত্ত পেতে পায় বা বৃত্ত পায় তাহলে পরমাণু কণাসমূহের সংখ্যা সহ এর বিস্তারিত বিস্তারিত গঠন বর্ণনা করছে, তাহলে সে বৃত্ত পাবে। আর যদি এমন শিক্ষার্থী পরমাণুর মূল উপাদান শনাক্ত করতে পারছে তাহলে সে চতুর্ভুজ পাবে। অর্থাৎ আমরা এখান থেকে পিআই এই কাজ থেকে আমরা যদি যোগ্যতা অর্জন করতে চাই, যে মূল ব্যাপারটা হচ্ছে আমাদের যা শিখতে হবে সেটা হচ্ছে পরমাণু কি শিখতে হবে, তারপর পরমাণু ভাঙলে কি কি কণা পাওয়া যায় সে শিখতে হবে, পরমাণুর মৌলিক কণিকার বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে হবে, পরমাণু ইলেকট্রন বিন্যাসটা করতে হবে। তো আমরা এই কয়েকটা টাইপ যদি করতে পারি তাহলে আমাদের এই 1 নাম্বার যে পিআই আছে এই পিআইটা কিন্তু আমরা কমপ্লিট করতে পারবো। তবে এই ব্যাপারটা বুঝতে হলে আমাদের আরেকটু বিষয় সম্পর্কে ধারণা নিতে হবে, সেটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল এবং নিলস বোরের পরমাণু মডেল সম্পর্কে। তাহলে চলো আমরা অভিজ্ঞতাটি শুরু করি। আমরা উপরে আলোচনাটি করার জন্য আমরা চলে যাব অনুসন্ধান পাঠ বইয়ের কোথায় পদার্থের গঠন যেটা আছে। এখন এই পদার্থের গঠন থেকে আমরা যে যেগুলো শিখবো, আমি মৌখিকভাবে বলছি, আমি লিখে রেখেছি। এখান থেকে শিখবো যে একটা পরমাণু কিভাবে নামকরণ করেছে এবং এটাকে কে নামকরণ করেছে। তারপর দেখবো আমরা পরমাণু পরিচিতি। পরমাণু পরিচিতি বলতে যে একটা পরমাণুর কেন্দ্রে কি থাকে, নিউক্লিয়াস থাকে এবং তার বাহিরে ইলেকট্রন গুলো কি করে ঘুরে বা পরিভ্রমণ করে, এই ব্যাপারটা সম্পর্কে আমরা একটু ধারণা নেব। তারপরে পরমাণুকে ভাঙা যায় না এরকম একটা কিছু বলেছে বিজ্ঞানী ডেমোক্রিটাস, তার পরবর্তী সময় জন ডাল্টন, কিন্তু এরিস্টটল এসে এটা একটা ভিন্ন মতামত পোষণ করে, এই ব্যাপারটা আমরা দেখব। তারপর দেখবো পরমাণু মডেল, মানে পরমাণু দেখতে কেমন, তার আকার আকৃতি কেমন ছিল, এই নিয়ে বিভিন্ন বিজ্ঞানী ভিন্ন ভিন্ন মত পোষণ করেছে, এইগুলোকে আমরা পরমাণু মডেল বলি। তার মধ্যে আমরা দুইটা মডেল পড়বো, সেটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল আর একটা হচ্ছে নিলস বোরের পরমাণু মডেল।
এখন পরমাণুর গঠন বা পড়তে গিয়ে আমরা প্রথমে পড়বো পরমাণু জিনিসটা কি। পরমাণু নামকরণ সম্পর্কে বিজ্ঞানী ডেমোক্রিটাস প্রথম মতামত দেন। তিনি বলেন যে প্রত্যেক পদার্থ অতি ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এই কথাটা আমি লিখি, প্রত্যেক পদার্থ অতি ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, কণা দ্বারা গঠিত। অর্থাৎ পৃথিবীতে যতগুলো পদার্থ আছে সবগুলো কিন্তু খুবই ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এই যে ক্ষুদ্র ক্ষুদ্র কণা, এর নাম দেন তিনি কি? পরমাণু। এর নাম দেন পরমাণু। এই ব্যাপারটা যদি আমি আরেকটু ব্যাখ্যা করি, গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস তিনি একটি মৌলিক পদার্থ নেন। তিনি একটি মৌলিক পদার্থ নেন। তুমি ধরে নাও যে একটা মৌলিক পদার্থ হচ্ছে অ্যালুমিনিয়াম, মনে করো অ্যালুমিনিয়াম, যার প্রতীকটা হচ্ছে এল। তিনি এটাকে ভাঙতে শুরু করলেন। কি করতে শুরু করলেন? ভাঙতে শুরু করলেন। তো ভাঙতে ভাঙতে এমন একটা পর্যায়ে আসছে যে এটাকে আর ভাঙা যায় না। যদি ভাঙা যায় তবে তার অস্তিত্ব নষ্ট হয়ে যাবে। তো এই যে ক্ষুদ্র একটা অবস্থা, এই অবস্থার নাম দেন তিনি কি? পরমাণু, পরমাণু বা অ্যাটম, বা অ্যাটম। তাহলে আমরা বলতে পারি যে এইটা বলতে পারি আমরা পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। পরমাণু কাকে বলে? মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। আচ্ছা, এখন একটা ব্যাপার দেখো, বিজ্ঞানী ডেমোক্রিটাস বা দার্শনিক ডেমোক্রিটাস কিন্তু বলেছে যে পরমাণু হচ্ছে অবিভাজ্য। অবিভাজ্য কেন? যদি এই ছোট্ট বা ক্ষুদ্র কণাটাকে আরেকবার ভাঙার চেষ্টা করা হয় তাহলে তার অস্তিত্ব কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। আমি কথাটা আবার বলতেছি যে দার্শনিক ডেমোক্রিটাস তিনি একটা মৌলিক পদার্থ নিয়েছিলেন, এটাকে ভাঙতেছেন, ভাঙতে ভাঙতে এমন একটা ছোট্ট বা ক্ষুদ্র কণায় পরিণত হয়েছে যে ছোট্ট বা ক্ষুদ্র কণাটা কি আবার ভাঙার চেষ্টা করলে তার অস্তিত্ব কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এই ছোট্ট বা ক্ষুদ্র কণাটার নাম দেন তিনি কি? পরমাণু বা অ্যাটম। পরমাণু বা অ্যাটম। অর্থাৎ তিনি এটা বলছেন যে পরমাণুকে ভাঙা যায় না। পরবর্তী সময়ে 1803 সালে জন ডাল্টন তিনি কিন্তু একটা মতামত দিয়েছিলেন যে পরমাণু সম্পর্কে, যে কারণে জন ডাল্টনকে পরমাণুর জনক বলা হয়। এখন জন ডাল্টন এবং বিজ্ঞানী মানে দার্শনিক ডেমোক্রিটাস দুজনে কিন্তু বলেছিল যে পরমাণুকে ভাঙা যায় না। এর পরবর্তী সময়ে বিজ্ঞানী এরিস্টটল তিনি এসে চিন্তা ভাবনা করলেন বা তিনি গবেষণা করে দেখলেন যে না, পরমাণু হচ্ছে একটা নিরবিচ্ছিন্ন কণা বা বস্তু। নিরবিচ্ছিন্ন বস্তু মানে কি, এটাকে তুমি যত ইচ্ছে তত কি করতে পারো, ভাঙতে পারবা।
তিনি ডেমোক্রিটাস এবং জন ডাল্টন যে কথাটা বলেছিল সেই কথাটা কিন্তু পরবর্তী সময়ে এরিস্টটলের মতামতের মধ্যে কি হয়, ভুল ধরা পড়ে বা একমত হয় না। সে বলছে কি পরমাণু হচ্ছে একটা নিরবিচ্ছিন্ন কণা, একে যত ইচ্ছে তত কি করা যায়, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর করা যায় বা ভাঙা যায়। তো এই যে পরমাণুকে বাংলায় পরবর্তী সময় আমরা তিনটা কণিকা পেয়েছি, এইগুলোকে বলা হয় মৌলিক কণিকা। পরমাণুকে বাংলা আমরা কি পেয়েছি? তিনটি কণিকা পেয়েছি। কয়টি কণিকা? তিনটি কণিকা। এই তিনটা কণিকাকে কি বলে? মৌলিক কণিকা বলে। কি কি? একটা হচ্ছে প্রোটন, একটা হচ্ছে প্রোটন, আর একটা ইলেকট্রন, আর একটা কি নিউট্রন। একটা পরমাণু দেখো, একটা পরমাণুর মধ্যে কি কি থাকে? প্রোটন থাকে, নিউট্রন থাকে, আর কি থাকে? ইলেকট্রন থাকে। প্রোটন আর নিউট্রন এরা কিন্তু কোথায় থাকে? এরা হচ্ছে তোমার নিউক্লিয়াসের মধ্যে থাকে। আর ইলেকট্রন গুলো কি করে? ইলেকট্রন গুলো এই নিউক্লিয়াসে কেন্দ্র করে তার চারদিকে পরিভ্রমণ করে বা ঘুরে বা আবর্তন করে। এখন আমি যদি একটু পরমাণুর পরিচিতি নিয়ে আলোচনা করি, পরমাণুর পরিচিতি, পরমাণুর পরিচিতি, পরিচিতি। এখন একটা পরমাণু মনে করো, এই একটা পরমাণু, ধরো এক্স একটা পরমাণু, এই এক্স এর বাম দিকের কোনায়, উপরে কোনায় থাকবে ভর সংখ্যা, যেটাকে আমরা এ দিয়ে প্রকাশ করব, এটা হবে ভর সংখ্যা। তোমাকে যদি প্রশ্ন করে ভর সংখ্যা কাকে বলে, তাহলে কি বলবা? প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা যোগফলকে ভর সংখ্যা বলা হয়। তাহলে আমি কি লিখতে পারি? পি প্লাস এন লিখতে পারি। ভর সংখ্যা মানে কি? প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা যোগফলকে ভর সংখ্যা বলা হয়। বাম দিকের নিচের কোনায় একটা পরমাণু বাম দিকের নিচের কোনায় কি থাকবে? থাকবে তোমার পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। এখন প্রোটন সংখ্যাকে কিন্তু পারমাণবিক সংখ্যা বলা হয়। যদি তোমাকে বলে পারমাণবিক সংখ্যা কাকে বলে, পারমাণবিক সংখ্যা কাকে বলে, তাহলে বলবা কি যে কোনো পরমাণুর মোট প্রোটন সংখ্যাকে বলা হয় কি পারমাণবিক সংখ্যা। মোট প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলা হয়। আর এই পারমাণবিক সংখ্যাকে জেড দিয়ে প্রকাশ করা হয়। এই ছিল পরমাণুর পরিচিতি। আমি একটা পরমাণুর এক্সাম্পল দিই। অ্যালুমিনিয়াম মনে করো, অ্যালুমিনিয়াম, এই অ্যালুমিনিয়ামের ভর সংখ্যা হচ্ছে 27, এটা কোথায় লিখবো? বাম দিকের উপরে কোনায় লিখবো। আর এটার প্রোটন সংখ্যা হচ্ছে কত? 13, এটা কিন্তু কোথায় লিখবো? এটা লিখবো বাম দিকের নিচের কোনায়। এখন যদি ভর সংখ্যা থেকে যদি আমি কি করি, প্রোটন সংখ্যা বাদ দিই, তাহলে কি থাকে? নিউট্রন সংখ্যা থাকে। তাহলে 27 থেকে যদি আমি কত বাদ দিই, 13 বাদ দিই, তাহলে কত পাবো? 14। এই 14 হচ্ছে অ্যালুমিনিয়ামের নিউট্রন সংখ্যা। আমরা এভাবে কিন্তু বের করতে পারি। তো এই মেকানিজম গুলো তোমরা অবশ্যই বাসায় ভিন্ন ভিন্ন পরমাণু নিয়ে প্র্যাকটিস করা শুরু করবা। তো পরমাণুর মৌলিক কণিকার যে বৈশিষ্ট্যগুলো আছে, এই বৈশিষ্ট্যগুলো আমরা আলোচনা করবো। বৈশিষ্ট্যগুলো কি কি পাইছিলাম আমরা? একটা পাইছিলাম প্রোটন, একটা নিউট্রন, আর একটা কি ইলেকট্রন। এই তিনটা বৈশিষ্ট্যটা আমরা আলোচনা শুরু করি।
তো প্রথমত কে আবিষ্কার করেছেন ইলেকট্রনকে? জে জে থমসন 1897 সালে। আর প্রোটন আবিষ্কার করেছে কে? রাদারফোর্ড, কত সালে? 1911 সালে। নিউট্রন আবিষ্কার করেছে কত সালে? 1932 সালে। কে আবিষ্কার করেছে? বিজ্ঞানী চ্যাডউইক। তো ইলেকট্রনকে, এটা বলে দেওয়া, ইলেকট্রনকে ই মাইনাস দিয়ে প্রকাশ করা হয়। ই মাইনাস কেন? কারণ ইলেকট্রন ঋণাত্মক চার্জযুক্ত, এই জন্য তার মাথায় কি দেওয়া হয়? একটা মাইনাস দেওয়া হয়। আর প্রোটনটা হবে কি? P plus, P plus, P মানে প্রোটন আর প্লাস মানে পজিটিভ চার্জ। আর নিউট্রনটা কি? নিউট্রনটা হচ্ছে এন থাকবে শুধুমাত্র, নিরপেক্ষ বা নিউট্রাল। ইলেকট্রনের অবস্থান কোথায়? নিউক্লিয়াসের বাইরে। আর প্রোটনের অবস্থান কোথায়? নিউক্লিয়াসের মধ্যে। আর নিউট্রনের অবস্থান কোথায়? নিউক্লিয়াসের মধ্যে কিন্তু হবে। এখন একটা ইলেকট্রনের ভর হচ্ছে 9 পয়েন্ট কত 11 10 to the power minus কত 28 গ্রাম। আর একটা প্রোটনের ভর হচ্ছে 1.673 10 to the power minus 24 gram. আর নিউট্রনের ভর হচ্ছে 1.673 10 to the power minus কত 24 গ্রাম। তুমি ইচ্ছা হলে কেজিতে কনভার্ট করতে পারো। যদি কেজিতে কনভার্ট করো তাহলে কি দাঁড়াবে? তাহলে দাঁড়াবে তোমার এখানে শুধু তুমি 3 যোগ করে দিবা, এই যে এখানে। তো 10 টু the পাওয়ার কত হবে? 31 হবে এটা। আর এখানে কি হবে? 10 to the power minus 27 হবে। আবার এখানে তোমার কি হবে? 10 to the power minus 20 কত 7 হবে। যদি কেজি করো, এগুলো সব হলো কেজি, এগুলো সব হলো কি কেজি এগুলো। এখন আদানটা আমরা দেখবো। আদানটা হচ্ছে একটা ইলেকট্রনের আদান হচ্ছে 1.6 10 to the power minus 19 coulomb. এই কুলম হচ্ছে কি চার্জের একক বা আদানের একক। কেন? কুলম নামে একটি বিজ্ঞানী তিনি চার্জ আবিষ্কার করেছিলেন বিধায় তাই তার নাম অনুসারে চার্জের একক বা আদান একক কুলম দেওয়া হয়েছে। তবে এটাকে মাইনাস থাকবে একটা। আর প্রোটনের আদানটা হচ্ছে প্লাস থাকবে 1.6 10 to the power কত মাইনাস 19 কুলম। আবার এটা হচ্ছে কত শূন্য বা নিরপেক্ষ, যেটা আমরা বলছিলাম, এই জন্য শূন্য হয়ে গেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এইটুকু আজকে শেষ করলাম। তোমাদের নেক্সট যে পিআইটা বলছিলাম, আমরা একটা পিআই কমপ্লিট করতে পারি নাই, সবগুলো আলোচনা শেষ করে পিআই গুলো একসাথে দিব, আর না ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। হ্যাঁ, আমরা ক্রমান্বয়ে ক্রমে দেখবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবা, তাহলে দেখবেন পরবর্তী ভিডিও পেলে তোমাদের কাছে চলে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।